হ্যালো এভরিওয়ান, আমি Sneha and welcome back to our channel SagarSneha Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের ফোর্থ ইয়ার অ্যানিভার্সারি। তো প্রত্যেক বছর যেরকম পুজো দিতে যাই সেরকম এবছরও যাচ্ছি। তো দেখো আমি, পুচকু, তোমাদের দাদা ভাই আর এই যে আর একজন যে আমাদের সঙ্গে সবসময় থাকে। তো আমরা চারজন রেডি হয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
ও হরেন মারছে, ওর তাড়াতাড়ি আছে, ওর তাড়াতাড়ি আছে।
আর দেখো কেমন করছে,
ওই দেখো, ওই তো হাই করে দাও বাবা, বলো হাই, একবার হাই করে দাও ওই ক্যামেরার দিকে তাড়াতাড়ি।
হাই করে দাও,
হাই বল, কেমন আছো সবাই?
হাই।
তো বেরিয়ে দেখো ফাইনালি আমরা চলেও আসলাম। আর এসেই সব থেকে বড় যে কাজটা, কারণ আমাদের যেহেতু পুজো দিতে হবে, পুজো দেওয়ার জন্য আমরা সকাল থেকেই না খেয়ে উপোস। তো ফার্স্টেই ফুল আর যা যা কিনতে হয় সেগুলো সব কিনতে হবে। তো সেগুলোই এখানে দাঁড়িয়ে একটু পুচকুকে নিয়ে হাসাহাসি করছিলাম, কারণ ওর যা জ্বালাচ্ছিলো সেদিনকে, মানে প্রচুর জ্বালাতন করেছে, আর খুব ও হয়তো ছিল বলেই এতটা আনন্দ হয়েছে। তো তারপরে দেখো এই যে এখান থেকে ফুল মালা আরও যা যা নিতে হবে, মানে ধূপকাঠি মোমবাতি সব কিছু, আর ঘিয়ের প্রদীপ যেটা এই দিতে হয় ঘিয়ের প্রদীপটা, তো ঘিয়ের প্রদীপ সব কিছু একবারে নিয়ে আমি কাকিমাকে বললাম একটা বাটা সাজিয়ে দাও, মানে পুজো দিতে যা যা লাগে এ টু জেড সব কিছু দিয়ে কাকিমা একটা বাটা সাজিয়ে দিল। আর তোমাদের দাদাভাইও দেখো এদিকে সন্দেশ নিয়ে চলে এসেছে পুজো দেওয়ার জন্য। তো তারপর পুচকুকে নিয়ে হচ্ছে আমরা চলে গেলাম মন্দিরের ভেতরে। আজ থেকে প্রায় চার বছর আগে এই জায়গাটা থেকেই আমরা আমাদের নতুন জীবন স্টার্ট করেছিলাম। নতুন জীবন বলতে বিয়ের পরের জীবনটা তো নতুন জীবনই হচ্ছে না, বিয়ের আগের জীবনটা প্রায় একরকম হয় আর বিয়ের পরের জীবনটা সম্পূর্ণই আলাদা। তো চার বছর আগে ঠিক এই মন্দিরটাতেই আমরা যেহেতু বিয়ে করেছিলাম, প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে যাই হোক না কেন আমরা এখানটাতে পুজো দিতে আসবোই আসবো। তো সেই মতো এই বছরও চলে এসেছি। আর আর এমন একটা টাইমে আমি কনসিভ করেছিলাম যে হচ্ছে পুজো, আমার পুজো দিয়ে যাওয়ার পর আমি কনসিভ করেছি, আর পুজো আবার পরের বার যে পুজো দেওয়ার টাইম আসার আগেই আমার পুচকু হয়ে গেছে, আর এক মাস কমপ্লিটও হয়ে গেছে। তো সে কারণে কোনো বছরই আমার পুজো গ্যাপ যায়নি, প্রত্যেকবার চারটে বছরে চারবারই, মানে একবার বিয়ে করতে এসেছি আর তিনবার পুজো দিতে এসেছি। তো আসি প্রত্যেক বছর, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন প্রত্যেক বছর আমরা আসতে পারি এই মন্দিরটাতে একসাথে পুজো দিতে। তো তারপর দেখো ঠাকুরমশাইয়ের কাছে আমি দিয়ে দিলাম আমার পুজোটা। আর এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, মানে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে যেহেতু সেদিন হয়তো একটা বাস এসেছিলো যেখানে সবাই মানে বেড়াতে এসে পুজো দিতে এসেছিলো, তো সেই কারণে আমাদেরটা একটু লেটই হয়ে গেছিলো। তো পুজো দেওয়া হয়ে গেল। পুজো দেওয়ার পর তোমার দাদাভাইয়ের হাতে ওইগুলো দিয়ে আমি প্রণাম করে নিচ্ছিলাম। আর আমাদের যে ঘিয়ের প্রদীপটা দিয়েছিল সেই প্রদীপটাই ধরিয়ে নিলাম। তো তারপর মন খুলে প্রণাম করে আমার যা মনের ইচ্ছে সব ভগবানকে বলে দিলাম। আমার মনের ইচ্ছে আমি সবাইকে বলতে একবারও দ্বিধা করি না, আমার একটাই ইচ্ছে যেন আমরা সারা জীবন একসাথে থাকতে পারি আর প্রত্যেক বছর বছর এসে পুজো দিতে পারি, এইটুকুনি চাওয়া।
আমাদের যে স্পেশাল দিনটা সেটা কিন্তু আমরা এই মন্দির থেকেই শুরু করি। প্রত্যেক বছর আমাদের কাউকে কেউ আমাদের কাউকে মানে আমাদের বলে দিতে হয় না যে আমরা মন্দিরে যাব। তো আমাদের যেবার ওয়ান ইয়ার অ্যানিভার্সারি কমপ্লিট হয়েছিল সে বছর আমাদের একটা বেশ বড় করেই আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করেছিল তোমাদের দাদা ভাই। যেহেতু আমাদের বিয়েটা ভালোভাবে হয়নি, ওর খুব একটা ইচ্ছা ছিল যে ও অ্যানিভার্সারিটা করবে, তো ও নিজের ইচ্ছাতে নিজের মানে সব কিছু গুছিয়ে একটা বড় করে অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিল। সেই বছরও বাড়িতে প্রচুর লোক থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের টাইমটা বের করে ঠিক পুজো দিয়ে গিয়েছিলাম। তো আমার জীবনে শুভটা বলতে পারো এখান থেকেই শুরু, কারণ আমার জীবনে সবথেকে বড় পাওনাই এটা যে আমরা ভালো আছি, বা যেমনই থাকি না কেন, মানে যে যেটুকু ইনকাম যার মধ্যেই থাকি না কেন আমরা ভালো আছি, সুখে আছি, এইটাই। আর এটা হয়তো ভগবান না চাইলে কোনোদিন সম্ভবও না। তো দেখো ঘিয়ের প্রদীপটা নিয়ে যেহেতু পুরো মন্দির ঘোরাতে হয়, সে মতো পুরো মন্দিরটা ঘুরিয়ে নিয়ে চলে আসলাম। আর পুচকু দেখতে পাচ্ছ কীভাবে কাঁদছে, ওর কান্নার একমাত্র কারণ ওকে একটা গাড়ি দেওয়া হয়েছে, সেই গাড়িটা ও নেবে না, গাড়িটা চেঞ্জ করবে। মানে একটা গাড়ি দিলে ওর হবে না, ও বারবার চেঞ্জ করে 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 গাড়িগুলো নেবে, এটাই হচ্ছে ওর চাওয়া। তো সেই মতো ওর বাবা রেগে যাচ্ছিলো, বারবার করে গাড়ি চেঞ্জ করতে বলছে, এটা নেবে না ওটা নেবে। লাস্ট পর্যন্ত কিন্তু ও বল নিয়েছে, কোনো গাড়ি নেয়নি। আর ওখানে থাকা টাইমটাতে মানে গাড়িগুলো নিচ্ছে আর ভেঙে যাচ্ছে, নিচ্ছে ভেঙে যাচ্ছে, কোনোটা চাকা খুলে যাচ্ছে, কোনোটা এটা খুলে যাচ্ছে। তো সবগুলো চেঞ্জ করার পর লাস্টে ও বলটাই নিল। তো তারপর দেখো তোমাদের দাদাভাই ধূপকাঠি নিয়ে চলে গেল ঠাকুরকে দেখাতে। তারপর ও নিজের মনের ইচ্ছা বলে দিল, জানি না কী মনের ইচ্ছা, আমি যদি জানতে পারতাম সত্যি খুব ভালো হতো। ও কী চাইছে ভগবানের কাছে এটা আমার জানার প্রচুর ইচ্ছা ছিল। এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম, আমি আর আমার বোনু মানে বলা কওয়া করছিলাম যে কী চাইছে কি জানি। তো তারপর দেখো এই যে ওর জামার কালার ম্যাচিং করে এই যে এই গাড়িটা নিয়ে এসছে, বারবার দেখো চাকাটা খুলে ফেলে দিয়েছে। বললাম না যে গাড়িটা নিচ্ছে, ও চালাতে যাচ্ছে আর ভেঙে যাচ্ছে বারবার করে, বারবার করে জোড়া লাগিয়ে দিচ্ছি, বারবার করে ভেঙে যাচ্ছে। আর দেখো এই নোংরার মধ্যে থেবড়ে বসে পুরো যে পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছিলাম, পাঞ্জাবি পাই প্যান্টটা তো সাদাটা একদম মানে নোংরা করে ফেলেছিল, আর পাঞ্জাবিটাও তাই। তো তারপর বললাম একটু চুমু দাও তারপর দেবো, তো তাই জন্য চুমু দিয়েই যাচ্ছে, কিন্তু অ্যাট লাস্ট ও গাড়িটা নিতে পারেনি, কারণ গাড়িটা একদমই ভালো ছিল না, বারবার চাকা খুলে যাচ্ছিলো, ভেঙে যাচ্ছিলো। তো তারপর বেরোনোর আগে যখন ওকে আমি জুতো পরাচ্ছিলাম, তো তখন ও বাবার কাছে দেখতে পাচ্ছিলো যে ওর বলটা ওর বাবার কাছে আছে, তো সেই কারণে ও বল দেখে ওরকম করছিলো যে বাবার কাছে বল আছে, ওটাই দেখাচ্ছিলো। তো তারপর পুজো দেওয়া কমপ্লিট করে প্রসাদ নিয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম বাড়ি। এই যে পুচকুকে জুতো পরিয়ে নিয়ে, কিন্তু বাড়ি যাওয়ার আগে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় একটা দেড়টা বাজছিলো, তো সেই কারণে ভাবলাম সকালে ব্রেকফাস্টটা এখান থেকেই করে যাই। তো তারপর পাশের একটা দোকান থেকে কচুরি খেয়ে আমরা চলে গিয়েছিলাম বাড়ি। তো এই দিনের সকালটা আমরা এভাবেই কাটালাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও।